कोई जाके उसे ये बतलाए, सजनवा का मन बहुत बेकरार है, जाने सजनी कोई क्यों इनकार है।
পার্লের এই ব্যাগগুলো বানাতে আমি এরকম বড় পুঁথি আর এই ছোট পুঁথিগুলো ইউজ করেছি। ফার্স্টেই আমি এই ছোট পুঁথি দিয়ে এরকম স্কোয়ার শেপ করে নেব পাঁচ পিস। তো ওইটা দিয়েই আমি এখন জোড়া লাগিয়ে লাগিয়ে কাজ করব। ব্যাগের ওই নিচের অংশটার জন্য স্কোয়ারের ওই এক পিসের সাথে এইভাবে পুঁথি ফিল আপ করে দিতে হবে। স্কোয়ারটা বানানো হয়ে গেলে বাকি কাজটা অনেক সোজা, কারণ এইভাবে একটা একটা করে শুধু বড় পুঁথিগুলা গাঁথলেই একটা ঝুড়ির শেপ হবে। প্রথমত এটা দেখতে তেমন একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল কেমন। দেন যখন আমি হ্যান্ডেলটা দিলাম ব্যাগের, তখন একটা লুক আসছে যে না, এটা একটা ব্যাগ হচ্ছে। সবশেষে এর মধ্যে একটা পাউচ সেট করলে ব্যাগ কমপ্লিট। তো আমার ব্যাগটার লুক ছিল এরকম। যদিও পাউচের ফিতাটা সুন্দর ছিল না, ফরিদপুরে কালার ম্যাচ করে রিবন পাওয়াটা অনেক কষ্ট, পরে ঠিক করে নেব। ভিডিও করার জন্য জাস্ট কমপ্লিট করলাম। যেহেতু আমি নিজেই ফার্স্ট টাইম এই কাজটা করেছি আর এটার ভিডিও টিউটোরিয়াল করতে গেলে আমি এতক্ষণে পাবনায় থাকতাম, এর জন্য ভিডিও টিউটোরিয়াল করা হয়নি, কারণ আমি ইউটিউব দেখে দেখে বানাচ্ছিলাম। ছোট ব্যাগের এই ভিডিওটা আগে আপলোড দিলেও ব্যাগ কিন্তু আমি বড়টাই সবার আগে বানিয়েছিলাম, এর জন্য কাজ শিখতে একটু টাইম লেগেছে আর বড়টা বানাতেও অনেক বেশি কষ্ট হয়েছে। আমার কন্টেন্টগুলো আপনার পছন্দ হলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মাঝে মাঝে কিছু ক্রিয়েটিভ এক্সপেরিমেন্ট করে থাকি যা কন্টেন্ট আকারে প্রকাশ করি। আর এরকম নতুন নতুন কন্টেন্ট দেখতে আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।